আমি আমার জীবনে প্রথম কোনো বিদেশি ছেলের সাথে দেশি মেয়ে, তাও আবার ইন্টারনেটের মাধ্যমে বিয়ে দিতে যাচ্ছি। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি কাজ শুরু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব, প্লিজ আপনি বিয়ের কাজ শুরু করেন।
এই দাঁড়ান দাঁড়ান, আমার ইন্টারনেট সিগন্যালটা ঠিক আছে কিনা একটু দেখা নেই, তা না হলে যদি আবার কবুল বলার মাঝখানে কাইটা যায়।
দেখে নেই।
হ্যাঁ এবার ঠিক আছে, শুরু করেন শুরু করেন।
সবাই সাউথ কোরিয়া প্রবাসী মোহাম্মদ নাহিদুল ইসলামের সাথে ঢাকা নিবাসী সাদিয়া খাতুনের
হ্যালো,
পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহরে ধার্য।
পঞ্চাশ লক্ষ মানে এটা পঞ্চাশ হাজার হবে। পঞ্চাশ হাজার লেখেন।
পঞ্চাশ হাজার হবে। মগের মুল্লুক পেয়েছেন? হ্যাঁ, আমার মেয়ে কি এতই সস্তা হয়ে গেছে নাকি? হ্যাঁ শোনেন ভাই সাহেব, পঞ্চাশ লাখ টাকা দেনমোহর হলে আমার মেয়ের বিয়ে হবে, ওইসব পঞ্চাশ পঞ্চাশ হাজারে আমার মেয়ের বিয়ে হবে না।
একদমই তাই, পঞ্চাশ লাখ টাকার এক টাকা কমে আমি বিয়ে করবো না।
এই মেয়ে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহরে কারোর বিয়ে হয় নাকি আমাদের পরিবারের মতো মানুষের?
কেন হবে না? আমার সবগুলো বান্ধবীর হয়েছে। আমার এক বান্ধবীর পঁচিশ লাখ টাকায় বিয়ে হয়েছে, আরেক বান্ধবীর তিরিশ লাখ টাকায় বিয়ে হয়েছে। কয়দিন আগে আরেকটা বিয়ে খায় আসছি না মা, তিরিশ লাখ টাকা না পঁয়ত্রিশ লাখ টাকায় বিয়ে হয়েছে। তাইলে আমি তো তাদের থেকে বেশি সুন্দরী, আমার বিয়ে কেন পঞ্চাশ লাখ টাকায় হবে না? আমার বিয়ের দেনমোহর বেশি থাকবে এবং আমি সবাইকে গল্প করবো যে আমি পঞ্চাশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করছি, ব্যাস।
আমার মেয়ে একদম ঠিক কথা বলেছে। বিয়ে হলে পঞ্চাশ লাখ টাকা দেনমোহরেই আমার মেয়ের বিয়ে হবে, না হলে আমি বিয়ে দিব না। কি বলো?
একদম ঠিক কথা বলেছো ভাই সাহেব। এই ব্যাপারটা নিয়ে যদি আপনি আরো ঝামেলা করার চেষ্টা করেন না, তাহলে কিন্তু ওই টাকার অঙ্কটা আস্তে আস্তে বেড়ে যাবে।
এগুলো কি মানুষের মতো কথা বলছেন আপনি?
ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা দেনমোহর হলে আমার মেয়ের বিয়ে হবে, না হলে হবে না।
বুঝতে পারছি ওনাদের বিয়ে দেওয়ার ইচ্ছা নেই।
সত্তর লক্ষ, সত্তর লাখ টাকা যদি দেনমোহর হয় তাহলেই আমি আমার মেয়ের বিয়ে দেব, না হলে আমার মেয়ের বিয়ে হবে না। আপনারা এখন আসতে পারেন।
আমরা চলে যাচ্ছি, আমাদের দরকার নেই, চলো।
হ্যালো, সবাই শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি এখন এখানে কি করো? হ্যাঁ, তুমি এখনো লাইন কাটো নাই কেন?
কি বলতেছো একটু জোরে বলো, শুনতে পাইতেছি না।
আরে ছাগল নাকি? তোমাকে কি বলছি তুমি শুনতে পাও না? তোমার সাথে বিয়ে করবো না আমি। তোমার মতো রাম ছাগল আর এরকম কিপটুস ফ্যামিলিকে আমি বিয়ে করবো না। যাও।
কবুল বলবো, কবুল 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 কবুল।
আরে মাথা মোটা নাকি? হ্যাঁ।